নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাবান্না চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সম্পূর্ণ niramish aloo dum-এর রেসিপি, যা নিরামিষের দিনে বা বার ব্রত পুজোতে আমরা এইভাবে খেতে পারি। এই আলুর দম আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই আলুর দম বানানোর জন্য পরিমাণ মতন আলু প্রেসারে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেবার পরে ঠান্ডা করে নিয়েছি। এবার আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই আলুটাকে খোসা সমেত সিদ্ধ করে নেবার চেষ্টা করবেন, তারপর ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিতে হবে। সমস্ত আলুগুলোকেই খোসা ছাড়িয়ে নিচ্ছি, তবে আলু কিন্তু সিদ্ধ করে একদম গলিয়ে ফেলিনি, একটু শক্ত অবস্থাতেই আছে। আলুর খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেবার পরে এখানে একটা ছুরি নিয়েছি, আলুগুলোকে দুভাগ করে নেবো। যেহেতু আমি বড় আলু নিয়েছি তাই এগুলোকে কেটে নিচ্ছি। গোটা ছোট আলু নিলে কাটার দরকার হবে না, গোটা আলু দিয়েও করা যেতে পারে। সমস্ত আলুগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবার এদিকে গ্যাসে কড়া আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলের মধ্যে দেবো অল্প একটু লবণ আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এবার তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এই niramish aloo dum-টা এতটা অপূর্ব হয়, রুটি, লুচি, পরোটা বা ফ্রাইড রাইস, পোলাওর সাথেও দুর্দান্ত লাগবে খেতে। এবারে সিদ্ধ করে কেটে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে ভেজে নেবো। তবে আলু দেওয়ার আগে অবশ্যই কিন্তু তেলটাকে গরম করে নিতে হবে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। এদিকে আলুটা ভাজা হতে থাক, এদিকে একটা মশলা করে নেবো। তার জন্য একটা পাত্রের মধ্যে 4 চামচ টক দই নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতন ধনের গুঁড়ো আর দিচ্ছি জিরার গুঁড়ো আর কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবারে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেবো। টক দইয়ের মধ্যে কোনো রকম যেন দানা ভাব না থাকে, সেইভাবে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি, এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে কড়াতে চলে আসছি, আলুটা মোটামুটি ভালো রকমভাবেই ভাজা হয়ে গিয়েছে, এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেবো। এদিকে অন্যদিকে গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, গোটা এলাচ আর দিচ্ছি কয়েকটা গোটা গোলমরিচ আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি অল্প একটু মৌরি। এবার এটাকে একটু ভেজে নিতে হবে, মশলা থেকে সুগন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নেওয়ার পরে অল্প একটু কসৌরি মেথি দিয়ে দিচ্ছি, তাতে কি হবে আলুর দমটা খেতে সুন্দর হবে। সব কিছুকে আবার একটু ভাজা করে নেবার পরে গ্যাসটা বন্ধ করে মিক্সিতে গুঁড়ো করে নেবো। এবার এদিকে আলুটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার যে টক দইয়ের সঙ্গে মশলাটা করে রেখেছিলাম সেইটাকে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর যে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেইটাকেও আলুর মধ্যে দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলাটা আলুর মধ্যে মিশিয়ে নিতে হবে। আমরা পুজো বা ব্রত বা নিরামিষের দিনে চিন্তা করি কি খাবো, কিন্তু এইভাবে একবার আলুর দম বানিয়ে দেখবেন বাড়ির প্রত্যেকের পছন্দ হবে। এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। দিয়ে এবারে যে আলু ভেজে নিয়েছিলাম সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা আর দিচ্ছি দুটো তেজপাতা। এখানে আমি একটা বড় সাইজের টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম আগে থেকে, সেটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভেজে নেবো, টমেটোর কাঁচা গন্ধ আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এই আলুর দমের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবার মশলা মাখিয়ে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেবো। এই আলুর দমটা এতটা অপূর্ব হয় খেতে, রুটি, লুচি, পোলাও বা খিচুড়ির সাথে অপূর্ব লাগবে, অসাধারণ হয় এর স্বাদ। ভালোভাবে এটাকে কষিয়ে নেবো, তার জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এইভাবে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। ফিরে আসছি কিছুক্ষণ পরে। ভালোভাবে কষালে কি হবে, আলুর দমের স্বাদটা কিন্তু অসাধারণ হবে। প্রত্যেকে একবার বানিয়ে দেখতে পারেন। ভালোভাবে এটাকে সময় নিয়ে কষিয়ে নেবার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। এখানে আমি উষ্ণ গরম জল দিয়েছি আর দিচ্ছি অল্প একটু মিষ্টি, তাতে খেতে ভালো লাগবে। এবারে সব কিছুকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আলুর দমটা খুব বেশি ঝোল আমি রাখবো না, একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগবে। ঢাকা দিয়ে এটাকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন ঝোল একদম ঘন হয়ে গিয়েছে। শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা। এবারে সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এতে কিন্তু ঘিও দেওয়া যেতে পারে, আমি দিলাম না। আলুর দম রেডি হয়ে গিয়েছে, গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে এবার আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে আলুর দমের রেসিপিটা। হয়ে গিয়েছে আলুর দমের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।